আসসালামু আলাইকুম। আমরা অনেকে আছে যে ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয় এটা জানি না। তো কিভাবে আপনি নতুন নিয়মে একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এইরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করি। তো ফার্স্ট অফ অল আমাদেরকে ফেসবুক অ্যাপটা ওপেন করে নিতে হবে। ফেসবুক অ্যাপটা ওপেন করার পর এখানে আপনি ক্রিয়েট নিউ অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। তারপর এখানে দেখাবে জয়েন ফেসবুক, এখানে আপনি গেট স্টার্টেডের উপর ক্লিক করবেন। এবার এখানে প্রথমে দেখাবে হোয়াটস your name. তো এখানে নামের মধ্যে দুইটা অংশ রয়েছে, একটা হচ্ছে ফার্স্ট নেম আর একটা হচ্ছে লাস্ট নেম। তো আপনি আপনার ফার্স্ট নেমটা ফার্স্ট নেমের জায়গায় বসিয়ে দিবেন এবং লাস্ট নেমটা লাস্ট নেমের জায়গায় বসিয়ে দিবেন। তো এখানে আমি আমার ফার্স্ট নেমটা বসিয়ে দিচ্ছি মোহাম্মদ, আর লাস্ট নেমটা এখানে আমি হাসান দিয়ে দিচ্ছি। তো আপনি এখানে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দেওয়ার পর নিচে থেকে দেখবেন নেক্সট, তো নেক্সটের উপর ক্লিক করে দিবেন। নেক্সটের উপর ক্লিক করার পর এখানে দেখতে পারবেন what's your date of birth. তো এখানে আপনি আপনার যে বার্থডেটা এটা সঠিকভাবে সিলেক্ট করে নেবেন। আপনার বার্থডেটা সঠিকভাবে দিয়ে দেওয়ার পর আপনি নেক্সটের উপর ক্লিক করে দিবেন। এবার আপনি এখানে দেখতে পারবেন হোয়াটস your gender, মানে হচ্ছে আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনি এখানে মেল সিলেক্ট করে দিবেন, আর আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে আপনি এখানে ফিমেল সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে মেল সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর নেক্সটের উপর ক্লিক করে দিবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন হোয়াটস your mobile number, মানে হচ্ছে আপনার যে নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। নাম্বারটা বসানোর পর নেক্সটের উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন ক্রিয়েট এ পাসওয়ার্ড, এখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে যেটা স্ট্রং হতে হবে। যদি আপনি আপনার পাসওয়ার্ডটা স্ট্রং করে দেন তাহলে আপনার ফেসবুক আইডিটা কেউ সহজে হ্যাক করতে পারবে না। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর নেক্সটের উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখবেন save your log in info, মানে হচ্ছে আপনি আপনার এই ফোনে যদি আপনার ফেসবুক আইডিটা সেভ করতে চান তাহলে আপনি সেভের উপর ক্লিক করে দিবেন। সেভের উপর ক্লিক করার পর এখানে দেখতে পারবেন agree to Facebook terms and policy. তো আপনি ফেসবুকের টার্মস অ্যান্ড পলিসিগুলো পড়ে নেওয়ার পর অ্যাগ্রির উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন কনফার্ম your mobile number, মানে আপনার নাম্বারে একটা ওটিপি যাবে, এটা আপনি কলের মাধ্যমে বা এস এম এসের মাধ্যমে নিতে পারবেন। তো এখানে আমি এস এম এসের মাধ্যমে নিব, তার জন্য আমি এস এম এস সিলেক্ট করে কন্টিনিউর উপর ক্লিক করে দিচ্ছি। তো আপনিও এখানে কল বা এস এম এস যে কোনো একটা সিলেক্ট করে কন্টিনিউর উপর ক্লিক করে দিবেন। কন্টিনিউর উপর ক্লিক করার পর আপনার ওই নাম্বারের মধ্যে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা আপনি এখানে বসিয়ে নেক্সটের উপর ক্লিক করে দিবেন।
তারপর এখানে দেখতে পারবেন অ্যাড এ প্রোফাইল পিকচার, আপনি এখানে অ্যাড পিকচারের উপর ক্লিক করে আপনার প্রোফাইল পিকচারটা সিলেক্ট করে নেবেন। প্রোফাইল পিকচারটা অ্যাড করে দেওয়ার পর আপনি ডানের উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন welcome to Facebook. তারপর এখানে দেখবেন turn on contact uploading to find friends faster. তো এখান থেকে আমি নামের উপর সিলেক্ট করে দিচ্ছি। তারপর স্কিপের উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন অ্যাডস your friends. যদি আপনি আপনার এই আইডির মধ্যে কোনো ফ্রেন্ডকে অ্যাড করতে চান তাহলে ওই ফ্রেন্ডের ডান পাশে দেখবেন একটা বক্স, এটার উপর ক্লিক করে অ্যাড ফ্রেন্ডের উপর ক্লিক করে দিবেন। যদি আপনি কোনো ফ্রেন্ডকে অ্যাড করতে না চান তাহলে আপনি স্কিপের উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখবেন turn on notification to stay connect. তো এটা আমি এখন স্কিপ করব, তার জন্য এখানে আমি স্কিপের উপর ক্লিক করে দিচ্ছি। তারপর আপনাকে আবারও welcome করবে ফেসবুকের মধ্যে। আপনার ফেসবুক আইডিটা ওপেন হওয়ার পর এখানে উপরে ডান দিকে থ্রি লাইনের উপর ক্লিক করে দিবেন। মেনুর নিচে আপনি আপনার আইডির নামটা দেখতে পারবেন, এখানে আপনি আপনার আইডির নামের উপর ক্লিক করে দিবেন। তো আপনার আইডির কাভার ফটো অ্যাড করার জন্য আপনি এখানে অ্যাড কাভার ফটোর উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি আপলোড ফটোর উপর সিলেক্ট করে আপনার কাভার ফটোটা সিলেক্ট করে নেবেন। তারপর আপনার আইডির মধ্যে কাভার ফটোটা অ্যাড হয়ে যাবে। তো আপনার ফেসবুক আইডিটা ক্রিয়েট করা হয়ে গেছে। এবার আপনি আপনার মতো করে আপনার ফেসবুক আইডিটা কাস্টমাইজ করে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।